ওই যে দেখো, ওই যে দেখো পাশের উপরে বাহা।
টান দে, টান দে। আসসালামু আলাইকুম। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, চকচকে এবং দপদপে সাদা আকাশ। আজকে কিন্তু অনেক রোদ, এর সাথে অনেক বাতাস। যাই হোক, আজকের ওয়েদারটা সব মিলিয়ে খুবই সুন্দর। 3 দিন আগে আমরা 3টা বালিহাঁস কিনে রেখেছিলাম। অবশ্য ভিডিওটা অনেকেই দেখেছেন, তারা অনেকেই আমাদের বালিহাঁসগুলোর আপডেট জানতে চাইছেন। তো আজকের এই ভিডিওতে অবশ্যই বালিহাঁসের আপডেট দিব। আমাদের বালিহাঁসগুলো কিভাবে আমরা পালন করতেছি সবই আজকের এই ভিডিওতে দেখতে পারবেন।
আমাদের পুকুরে না এক পাখি বাসা করছে, তুই যে ডিম দিছে দেখা যাবো না, হবে না?
তুমি দেখছো আমাদের পুকুরে
দেখা যাও, এই যে দেখা যাবো না বাসতলায়। ওই যে দেখো, ওই যে দেখো পাশের উপরে বাহা ডিম আছে, দেখা যায় না।
বাঁশের উপরেই তো করছে, দেখা যায়। বাঁশটা কিন্তু যে কোনো টাইমে পইরা যাইতে পারে, নর্মাল একটা বাঁশের উপরে।
ভাঙ্গা যাইতে পারে।
হ্যাঁ,
পরে দেখো পাখি অনেক কষ্ট পাবো।
ডাহুক পাখি অনেক কষ্ট পাবো না?
পরে কষ্ট করে আবার অন্যান্য বানানো।
তো ডাহুক পাখির বাসা তুমি দেখছো? ডাহুক পাখির বাসা এটা?
আমি জানি, আমি উনছি না, আবার নিচে দিন একটা বাহা। ওই যে কথা আমি অবাক হয়ে গেছি যে ইরে হো কইছি ইরে লো ইনো কানে এলো, ইরে ইনো আবার ইনো কানে এলো।
ডাহুক পাখি বসে আছিল, মনে বসে আছে ডাহুক পাখি। এই যে বাসাটা আমাদের পুকুরের উপরে যে বাঁশ হেলে পড়ছে, বাঁশের উপরে কিন্তু বাসাটা করছে।
ওই
ডিমও দেখা যাইতেছে, অবশ্য ক্যামেরায় হয়তো ডিম বোঝা যাইতেছে না।
এটা তো পুকুরে পড়ে গেলাম গা।
আজকে কিন্তু প্রচুর বাতাস, এই যে বাতাসের অবস্থা, মনে হয় গাছ ভেঙে ফেলবে। আইসা বড়, আইসা বড়, বাতাস বাতাস। আজকের একটা বাতাস মানুষ সহ উড়িয়ে নিয়ে যায়, আর এখন পর্যন্ত চংরাস নাই। হ্যাঁ, ও পইরা গেছে, হালকা দিকে কাদা পড়ছে। বাতাস আর বাতাস আজকে একদম বাতাস। এখানে ওরা হারে না, ধস নাই ভালো করে। দুই এক কিনা তাইলে কেদা না বইরে রয়েছে, দেখা যায় যে কাদা বুঝাই। কি বাতাস আজকে,
আমি সকালে আসতাম।
এ কি বাতাস হইতেছে,
আজকে টানলে হলে একটা
এক কানে উড়ে যাবো আজকে, যে বাতাস না। এ টিনের ফালা ফালা উড়ে নিতেছে বাতাসে। ওই কি উড়ে না যাবার জায়গা।
বাইন্দা রাখবি এই যে গাছের লগে উড়াই দিয়া বাইন্দা রাখবি। বাতাস ভালো না, এমনি উঠবার চাইতেছে, এ ডাকতেছে, এমনি উড়ে যাওয়ার চাইতেছে।
ধরবো খালি ডাঙ্গা দে।
আমি তোর মু,
কে হতো তুমি এখান থেকে
হ্যাঁ তুই সুতা নিয়ে যা ওইদিকে, সুতা নিয়ে ওইদিকে জায়গা তুই। বেশি দূর যান লাগবো না সাকিবুল, বাতাস ভালো না। এ ওইটা না গেল, এই আমার সহা নিল। আমি কিন্তু হাতে ধরে রাখতে পারতেছি না, হাত থেকে উড়ে যাইতে চাইতেছে। হ্যাঁ সাকিবুল ওইখানেই থাক, হয়েছে হয়েছে, বাতাস ভালো, বেশি দূরে যান লাগবো না। টান দে টান দে, বললো ঠিক আছে, আর কিন্তু পড়বো না, প্রচুর বাতাস, পড়ার আর কোনো সম্ভাবনা নেই। অনেকে আমাদের বালিহাঁসের আপডেট চেয়েছেন, আমাদের বালিহাঁসগুলোর কি অবস্থা। আমরা বালিহাঁসগুলো রেখেছি আজকে কয়দিন হইলো আসমা? 2 দিন না
3 দিন।
3 দিন হইলো। তো এই যে আমাদের বালিহাঁস, আমরা বালিহাঁসগুলো রাখার পর থেকেই কিন্তু নিয়মিত একটা খাবারই খাওয়াইতেছি। গোছাও দেখি আসমা, এটা পাল্লা গোছাও। এই যে এখানে কিন্তু আমাদের খরগোশ ছিল, খরগোশ আমরা সরিয়ে ফেলছি, কারণ হইলো খরগোশ বালিহাঁসের একটু সমস্যা করে, তার জন্য আমরা খরগোশগুলো সরিয়ে ফেলছি। আমরা কিন্তু এই যে কচুরি পানাগুলো দেখা যাইতেছে, এগুলোই কিন্তু আমরা খাওয়াইতেছি আপাতত 3 দিন ধরে। তো ওরা কিন্তু এগুলা খুব ভালো খাইতেছে। আর এই যে এখানে পানি ফেলে ওরা কিন্তু একবারে আবর্জনায় ভরে ফেলছে। ওদের কিন্তু খাওয়া হইলেই ওরা এই যে এইভাবে নিটালে বসে থাকে। এইমাত্র কিন্তু ওরা খেয়ে দিয়ে ওইভাবে বসে আছে। বেশিরভাগ সময় ওরা পানির মধ্যে থাকে। এইটা বড়টা দিয়ে দিয়েছি আমি এই কারণেই, এইখানে যাতে সাঁতার কাটতে পারে। আর এইখানে কিন্তু ওরা তিনটাই বসে থাকে। এই পরিমাণের কচুরি ফানা কিন্তু আমরা প্রতিদিনই দেই, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কচুরি ফানাগুলো খেয়ে কিন্তু একদম শেষ দিয়ে ফেলে তিনটায়। তো আমরা কিন্তু আবার পরদিন এনে দেই।
এইমাত্র আসমা ধান নিয়ে আসলো। সকালে একবার ধান আসমা দিয়েছিল, এটার একই দিছিল আসমা ধান বোঝাই করে দিছিলে, তো সবগুলাই কিন্তু খেয়ে ফেলছে।
ও এক পট দিছিলাম না।
আমরা শিওর ছিলাম না প্রথম অবস্থায় যে ধান খাবে কিনা, এখন দেখি ধান আসলে খায়।
খাইছি।
তো আবার আমরা ধান দিতেছি, বেড়ে দাও।
এখন যেহেতু খাই এখন সমস্যা নাই।
ধান খায় যেহেতু, তাহলে এটা ওদের জন্য ভালো ধান খাওয়া। এই ধানের মধ্যে এগুলা কি আসমা, এগুলা কি যে ইয়ের ধান না?
মলনের ধান
ও ময়লা না অনেক ভিতরে দেখা যায় ধানের,
সমস্যা নাই না, থাক কই ধান খাইয়া লাগে।
ধান খেয়ে হেল দেয় না, এরকমই দিছিল প্রথম অবস্থায়।
হ্যাঁ।
তাহলে দিয়ে দাও, আবার দিয়ে দাও। কচুরি পানা তো একদিনেই শেষ দেয়, যেটি করে দেই তাই না?
হ্যাঁ,
কচুরি পানার পাশাপাশি আমরা কিন্তু ধানও দিতেছি। ধানের মধ্যে আসমা হালকা পানি দিয়ে দিতেছে, কারণ পানি দিলে ওরা ভালো খায়।
পানি দিলে ময়লাটাও নিচে যাবো।
ময়লাটা নিচে যাবো, ধানটা উপরে থাকবো, যেহেতু ময়লা আলা ধান। ভালো ধান দিতে পারলাম না আসমা,
হ্যাঁ, সব সিদ্ধ করে লাগছে।
দিয়ে দেও।
খাবি? কয়টা খাবি?
আরে না কবুতর না, এর দাও বালি আসলে কবুতরে গম খায়, কবুতরে ধান খাবো না, গম খায়।
খাবো দেখবা। খা খা খা।
দিয়ে দাও, দিয়ে দাও। আর আমরা এই পাশে ধান দিয়ে দিলাম, একটু কাশিয়ে দিয়ে দেবো। এই যে ধর, একটু পরে এই সবগুলো খেয়ে ফেলবে। আপনাদের দেখাই ধান কিভাবে খায়। ধান কিন্তু প্রত্যেকটা ঠোঁটের মধ্যে ভরে আছে, এরা কিন্তু ধান এইমাত্র খাইতেছিল, আর আমি আসাতে ওইদিকে চলে গেল।